ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، صدق الله العظيم. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তারাকান্দা এবং ফুলপুরবাসীর আগামীর মুক্তির পথ দেখাবেন বাংলাদেশের মাজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। আজকের এই মহাসমাবেশে আরো উপস্থিত থাকবেন ফুলপুর তারাকান্দা গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, ফুলপুর তারাকান্দার আগামীর কান্ডারি জননেতা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আমি ছোট্ট করে লম্বা কথা বলতে চাই না, শুধুমাত্র আপনাদের কাছে দু একটি প্রশ্ন করতে চাই। আশা করছি যে যেখানে আছেন, স্টেজ হোক, নামায় হোক, বাহিরে হোক, যেখানে আছেন আশা করি সকলে একটু মুখ খুলবেন। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, এই জমিনটা কার? একটু আওয়াজ করে বলুন সবাই, বলেন এই জমিন কার? এই আসমান কার? এ কুল কায়নাত কার? দুনিয়ার সৃষ্টি সব কিছু কার? একটু গলা খুলে আওয়াজ করে এবার বলেন, যদি জমিন হয় আল্লাহর, কুল কায়নাত সব কিছু হয় আল্লাহর, আপনি আর আমি যদি সেই আল্লাহর সৃষ্টি হই, আওয়াজ করে গলা খুলে বলুন, ও দুনিয়ার মানুষ, এই জমিনে আইন চলবে কার? আরো জোরে বলেন, এই জমিনে আইন চলবে কার? বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশে রাজনীতি করে কোন তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করার জন্য নয়। বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশে রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ কথা বলতে চাই, দু হাজার চব্বিশে ছাত্র জনতা যখন গণ আন্দোলনে নেমে উঠল, আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল অতীতে বাংলাদেশে যেই বেইনসাফি হয়েছে, ব্যভিচারিক হয়েছে, যত অনিয়ম হয়েছে, শত অনিয়ম থেকে, বেইনসাফি থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা চব্বিশের গণ আন্দোলনে এক বছর পার হয়ে যাওয়ার পর এদেশের মানুষ আমরা অধিকার দেখি নাই, এদেশের মানুষ সুবিচার দেখি নাই, এদেশের মানুষ চুরি বন্ধ হতে দেখে নাই, এদেশের মানুষ খুন বন্ধ হতে দেখে নাই, এদেশের মানুষ চাঁদাবাজি বন্ধ হতে দেখে নাই। এজন্য বাংলাদেশের মানুষের কাছে আমিরে মজলিসের পক্ষ থেকে সর্বশেষ বার্তা, ও বাংলাদেশের মানুষ, যদি তোমরা শাসন দেখতে চাও, যদি তোমরা খুন বন্ধ দেখতে চাও, যদি তোমরা ডাকাতি মুক্ত বাংলাদেশ দেখতে চাও, কোন তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়, খেলাফত ব্যবস্থা বাংলার জমিনে লাগবেই লাগবে, ঠিক কিনা বলে? অতএব সর্বশেষ কথা, আগামীর বাংলাদেশে আমাদের স্লোগান হবে তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। হয়তো খেলাফত নয়তো শাহাদত। আল্লাহ পাক আমার সোনার এই বাংলাদেশকে খেলাফতের বাংলাদেশ দেখে মরবার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।